প্রিয় মা বাবার ছবিগুলো দেখতেছিলাম, কিছু ভিডিও দেখতেছিলাম রিসেন্টলি আমার তোলা আমার প্রিয় বাবা মার ছবি দেখতেছিলাম। এখন মা বাবার এই সাদা চুলগুলো দেখে কি একটা অদ্ভুত কষ্ট অনুভব হয়, তাই না? হঠাৎ করেই বুঝে আসে যে জীবন থেকে কতগুলো সময় চলে গেছে, তাই না? মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে এই যে সময়গুলো চলে যাচ্ছে, এই চলে যাওয়ার সময়গুলোতে আমরা তাদের জন্য কি করেছি? মনের ভিতরে ভিতরে একটা ভয় হয়, এই যে সময়গুলো যাচ্ছে, সময়গুলো মনে হয় খুব দ্রুতই চলে যাচ্ছে, তাই না? পুরো শৈশবকাল জুড়েই আমাদের শৈশব নিয়ে যত অভিযোগ যে আমরা কেন বড় হই না, কখনো এটা ভেবেই দেখিনি যে আমাদের সাথে সাথে তো আমাদের মা বাবারাও বড় হবে। এখন যখন তাদের চেহারা দেখি মনে হয় কেন যে বড় হলাম। আমরা না তাদের কোলে, তাদের আদর স্নেহে ভরা আশ্রয়ে ভালো ছিলাম, এখন তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য এই বড় হওয়া মাঝে সাঝে কেমন যেন একটা খারাপ লাগে, খারাপ অনুভূতি লাগে।
Rabbir Hamhuma kama rabbayani saghira.
হায় আল্লাহ, আমার পিতামাতার প্রতি দয়া করো, যেমন তারা দয়া মায়া মমতা সহকারে শৈশবে আমাকে প্রতিপালন করেছিলেন। আমিন।